মানুষ যখন বিপদে থাকে তখন আল্লাহর নাম সারাক্ষণ মুখে নিতে থাকে, যখন বিপদ কেটে যায় তখন আল্লাহকে ভুলে যায়। যাগো মনের ভিতরে এই রকমের চিন্তা চেতনা আছে তাগো উদ্দেশ্যে আমার এই কথাগুলি। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়ার জমিনে অনেক কিছু আপনি ভোগ করছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে। আল্লাহ যদি আপনারে সুস্থ রাখে আপনি সুস্থ, আল্লাহ যদি আমাকে অসুস্থ করে আমি অসুস্থ। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আল্লাহ সুস্থ রাখলে সুস্থ, অসুস্থ করলে অসুস্থ। জায়গা, জমি, অর্থ, সম্পদ যাই বলেন না কেন, সুন্দর মেয়ে ছেলে, সুন্দর নারী, সুন্দর পরিবেশ, সবই আল্লাহর অশেষ মেহরবানি, সবই আল্লাহর দয়া। সেই আল্লাহরে আপনি বিপদে পড়লে বারে বারে ডাকেন, আপনার বিপদ কেটে গেলে আপনি আল্লাহকে ভুলে যান। এই চিন্তা থেকে একটু সরে আসেন। আমি আপনি মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়ার জমিনে অনেক কিছু নিয়ামত ভোগ করছি, আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক কিছু এই দুই চোখে দেখছি, হাতে পায়ে ধরছি, হাঁটছি। এই কথাগুলি চিন্তা করে সবই আল্লাহর দয়া, আল্লাহর মেহরবানি, আল্লাহর রহমত। এই কথাগুলি চিন্তা করে প্রত্যেকটা মানুষ যারা আমরা মুসলমান, সৎ পথে হালাল ইনকামে সঠিক চিন্তায় পথ চলা শুরু করি এবং কেউ যদি ভুল পথে চলে তাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করি, তাতে আপনার উপকার হবে। আপনার দ্বারা একজন মানুষ যদি ভুল পথ থেকে সঠিক পথে আসে তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অনেক অনেক খুশি হবে, আপনার উপরে রহমত বরকত আল্লাহ অদন্য করে দেবে। এই কথাগুলি একটু চিন্তা করে আপনিও ভুল পথ থেকে সরে আসেন, অন্য কাউকেও ভুল পথ থেকে সরে আনার চেষ্টা করেন। আপনি যদি এভাবে বিপদে পড়লে আল্লাহকে ডাকেন, বিপদ কেটে গেলে আল্লাহকে ভুলে যান, অন্য মানুষকে আপনি সঠিক পথে কিভাবে আনবেন? এই জন্যে বলি প্রিয় ভাই, প্রিয় বোন, ছোট্ট একটা দুনিয়া, এই দুনিয়ার জমিনে না করি অহংকারী, না দেখাই আমরা দেমাগ, না অর্থ সম্পদের ভাব লই, না আমরা পাঁচতলা সাততলা বাড়ির একটা ওয়েট না দেখাই। কারণ এই দুনিয়ার জমিনে আমি আপনি যাই জোগাড় করছি না কেন, যাই আসে না কেন, যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে তৈরি করছি না কেন, সবই পড়ে থাকবে যেই দিন আমার আপনার এই প্রাণটা চলে যাবে। ওই দিন শুধু বড়ই পাতায় গরম জলে সাদা মার্কিন শাড়িতে 3.5 হাত মাটির ঘরে শুয়ে থাকতে হবে। এই কথাগুলি প্রত্যেক দিন মনের ভিতরে স্মরণ করবেন। আপনি যদি এই কথাগুলি মনের ভিতরে প্রত্যেক দিন স্মরণ করেন, আমি শিওর আপনি ভুল পথ থেকে সরে আসতে পারবেন, সঠিক পথ অতি দ্রুত পাবেন এবং আপনি ভুল পথে যে মানুষগুলো চলছে তাদেরকে সঠিক পথ দেখাইতে সক্ষম হবেন। আমার কথা ভাষায় যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আমার কথাগুলি সঠিক হয়ে থাকে অন্যজনকে শোনার এবং বোঝার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আসসালামু আলাইকুম, জাহিদ প্রবাসী।